বিচার করুক। আমাদেরটা কিন্তু আইফোন বিক্রি করতে পারছি না। কেন? কারণ এই সমাজে বিক্রি করার জন্য দুইটা জিনিস দরকার, বিশ্বাসযোগ্যতা এবং জ্ঞান। বিশ্বাসযোগ্যতা আসে চরিত্র থেকে, জ্ঞান আসে লেখাপড়া থেকে। এখন আমার কাছে জ্ঞানও নাই, বিশ্বাসযোগ্যতাও নাই। সেই কারণে আমার দোকানের পাশে আরেকজন সিম্ফনি ফোন আছে না, সিম্ফনি চাইনিজ একটা টেলিফোন আসে না, বেশি চার্জ দিলে গরম হয়ে যায়, পকেটও রাখতে পারেন না। আমার পাশে আরেকজন এসে সুটেড বুটেড হয়ে সুন্দর করে কথা বলে আমার সামনে সিম্ফনি বিক্রি করে চলে গেছে। আমি আইফোন নিয়ে বাজারে বাজারে ঘুরছি। আমাকে ক্রেতা জিজ্ঞেস করে, ভাইরে এই আইফোন এটার ফিচার কি, কিভাবে কাজ করে? আমি বলছি এটা আইফোন, খুব ভালো ফোন। সে জিজ্ঞেস করছে কেন ভালো? আমার কাছে কোনো উত্তর নাই। এটার বৈশিষ্ট্য কি? কোনো উত্তর নাই। এটা এই ফোন থেকে কেন ভালো? এটার কোনো উত্তর নাই। আজকে আমি সমস্ত আমার দশ থেকে বিশ জন তরুণ, আমার ভাইয়েরা, আমরা বড় খারাপ সময়ের দিকে যাচ্ছি। যেই সমাজে আমরা পদার্পণ করছি, এলম ছাড়া, আখলাক ছাড়া সুন্নিয়তের প্রোডাক্ট বাজারে বিক্রি করতে পারবেন না, বাজারে বিক্রি করতে পারবেন না। সমস্ত জায়গা থেকে ফিতনার পানি ছেড়ানো হচ্ছে, টাকা পয়সা বিলানো হচ্ছে, কখনো আহলে হাদিসের নাম দিয়ে, কখনো আহলে কোরআনের নাম দিয়ে, কখনো আহলে বাইতের নাম দিয়ে, এক এক নাম দিয়ে আপনার সমাজের মধ্যে ফিতনা ছড়িয়ে দেওয়া হচ্ছে। কেন? কারণ পৃথিবীর সমস্ত ধর্ম দরজা বন্ধ করে দিয়েছে, দরজা খুলে রেখেছে আমার নবীর দেওয়া বিধান। কেন? আমার নবীর দেওয়া বিধানের মধ্যে কোরআনের মতো কিতাব রয়েছে। কোরআন সমস্ত জ্ঞান বিজ্ঞানের চোখে চোখ রেখে বলছে, আমি তোমার রক্ত চক্ষু ভয় করি না। সেদিনও আমি চ্যালেঞ্জ ছিলাম, আজকেও আমি চ্যালেঞ্জ, আমি কিয়ামত পর্যন্ত তোমার জন্য চ্যালেঞ্জ। তুমি পারলে এই কোরআন দিলাম, ঠেকিয়ে দেখিয়ে দাও। কোনো কাজ করতে হচ্ছে না তো, কোরআনের আয়াতগুলাকে ভুল প্রমাণ করলেই হচ্ছে। কোরআনের কারণে, নবী পাকের কারণে, আমার আউলিয়া কেরামের নিসবতের কারণে কুল কায়নাত যখন ধর্মের বাইরে চলে যাচ্ছে, তখন পৃথিবী মানুষ মুসলমানের ইসলামের প্রতি ঝুঁকছে। এটা দেখার পরে আমাদেরকে নিয়ে যারা গবেষণা করে, তারা গবেষণা সেল বানিয়েছে, টিম বানিয়েছে দেখার জন্য এই মুসলমানদের এই যাত্রাটা কেমনে রোধ করা যায়। তখন গবেষকরা জানিয়েছে মুসলমানদের হৃদয়ের রাজধানী মদিনা শরীফ।
মুসলমানদের মুসলমানদের হৃদয়কে কন্ট্রোল করে মদিনার সবুজ গম্বুজ। সুতরাং যুবকের অন্তর থেকে সবুজ গম্বুজের এশক বাইর করা না গেলে এদেরকে বন্ধ করা যাবে না। তো যুবকের অন্তরে এই মোহাব্বত ঢুকাই কারা? কো মদিনা শরীফ হচ্ছে সেন্ট্রাল পাওয়ার স্টেশন। সেই পাওয়ার স্টেশন পাওয়ার নেয় আউলিয়া কেরাম বিভিন্ন অঞ্চলে। সেন্টার থেকে আউলিয়া কেরাম পাওয়ার নেয়, সেই আউলিয়া লোকালি পাওয়ার বিতরণ করে। সেই কারণে চাল চালা হলো নবীর এশক মহব্বতের বিরুদ্ধে কিতাবপত্র, স্পোক্সম্যান তৈরি করা হলো, ওয়াইজ তৈরি করা হয়েছে, বক্তা তৈরি করা হয়েছে। একটা মসজিদ বানতে আমরা হিমশিম খেয়ে যায়, মাথার ঘাম পায়ে পড়ে, মাথার ঘাম পায়ে পড়ে। আর আমার ভাইরা দুই দিনে মসজিদ দাঁড় করাই দেয়, দুই দিনে মাদ্রাসা দাঁড় করিয়ে দেয়। আমাদের আমাদের জানতে বড় ইচ্ছে করে, বাংলাদেশে কিন্তু ninety percent মাদ্রাসা স্টুডেন্ট, অ্যাবাউট নাইনটি পার্সেন্ট মাদ্রাসা স্টুডেন্ট দারিদ্র সীমার নিচ থেকে উঠে আসে। দারিদ্র সীমার নিচ থেকে উঠে আসা মানে যাদের ঘরে রীতিমতো চুলা জ্বলে না, এমন মাদ্রাসা থেকে উঠে এসে আপনি যখন প্রাডো চালাবেন, আপনি যখন ল্যান্ড ক্রুইজার চালাবেন, আপনি যখন বড় বড় প্রতিষ্ঠান বাঁধবেন, তো আমার ভিতরে কনফিউশন আসাটাই স্বাভাবিক, আমার ভিতরে সন্দেহ আসাটাই স্বাভাবিক। আপনি অনলাইনের মধ্যে আমার পেজের ভিউ বাড়ে না, আরেকজনের ভিউ পেজের ভিউ বাড়তে বাড়তে পুরা বাংলাদেশ ছড়িয়ে পড়ে। কেন? কিসের কারণে? কো উনি বক্তা ভালো, আমরা বলছি বক্তা ভালো, তাইলে একটা কাজ করি, একই মজলিসের মধ্যে আপনিও আসেন, আমরাও যাই, আমাদেরকে বিষয় আগ থেকে বলতে হবে না, আপনাকে বিষয় বলে দেয়া হোক, মজলিসের মধ্যে আপনিও বক্তব্য দেন, আমরা ওই বিষয়ে কথা বলি, জনতা বিচার করুক, জনতা বিচার করুক।